আবার গণনা হবে স্থগিত দুই হল সংসদের ভোট। অনিয়মের অভিযোগ তুলে অবরুদ্ধ করে রাখা সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন গতকাল দিবাগত রাত তিনটে বিশ মিনিটে প্রকৌশল অনুষদ ভবনের সামনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অতীশ দীপঙ্কর শ্রীগান ও সোহরাওয়ার্দী হল সংসদের ফলাফল স্থগিত করা হয় আজ বৃহস্পতিবার ভোরে। আজ দুপুরে এই দুই হল সংসদের ভোট পুনরায় গণনা হওয়ার কথা রয়েছে, তবে বেলা দেড়টাও গণনা শুরু হয়নি। এর আগে আজ ভোর পাঁচটায় নির্বাচন কমিশনের সদস্য সচিব এ কে এম আরিফুল হক হল সংসদ দুটির ফলাফল স্থগিতের ঘোষণা দিয়েছিলেন। আরিফুল হক সাংবাদিকদের বলেন, আজ দুপুরে ফলাফল দুটি হল সংসদের ভোট পুনরায় গণনা করা হবে, এরপর ফল প্রকাশিত হবে। তবে ঠিক কী কারণে ফলাফল স্থগিত তা তিনি সাংবাদিকদের জানাননি। অবশ্য এর আগে দুই হল সংসদের ভোট গ্রহণ নিয়ে অনিয়মের অভিযোগ উঠেছিল। সোহরাওয়ার্দী হল সংসদের ফল ঘোষণার সময় ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে হট্টগোলের ঘটনা ঘটে। গতকাল দুপুর দিবাগত রাত বারোটা পঞ্চাশ মিনিটে প্রকৌশলী অনুষদ ভবনের সামনে এই হট্টগোল শুরু হয়। সেখানে অবরুদ্ধ করা হয় সহ উপাচার্য মোহাম্মদ কামাল হোসেনকে। আড়াই ঘন্টা পর অবরুদ্ধ অবস্থা থেকে মুক্ত হন সহ উপাচার্য।